শীতের আমেজ বাড়তেই রাজধানীর বিপণী বিতানগুলোতে গরম কাপড়ের দাম যেন আকাশ ছুঁয়েছে। ঝকঝকে শোরুমের ঝলমলে ব্লেজার অনেকের চোখে পড়লেও সাধ্যের বাইরে চলে যায় দামে। ঠিক এমন সময়ই সাধারণ মানুষের ভরসার নাম গুলিস্তান। বিশেষ করে জিরো পয়েন্টের এই ফুটপাত এলাকা এখন পরিচিত হয়ে উঠেছে ব্লেজারের হাট হিসেবে।
বিভিন্ন ধরনের মাল আছে, জাপান আছে, কোরিয়া আছে, ইটালিয়ান আছে, ভ্যারাইটি দামে আছে। 800 আছে, 1000 আছে, 1200 আছে, 2000 আছে, 2500 আছে। যারা ব্যবহার করে মজা পাইছে তারা এখানে নেয়।
দশকের পর দশক ধরে এখানে দেশি বিদেশি নানা ধরনের ব্লেজার ও কোট বিক্রি হচ্ছে। শীতের শুরুতে ক্রেতা কম থাকলেও এখন প্রতিদিনই উপচে পড়া ভিড়। মাত্র ৩০০ টাকা থেকে শুরু করে ৩৫০০ টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে নামি দামি বিদেশি ব্র্যান্ডের ব্লেজার ও কোট।
এখান থেকে আগেও নেওয়া হয়েছে, এইবার একটু সামান্য দাম বেশি।
ব্যবসায়ীরা জানান, চায়না, অস্ট্রেলিয়া আর ইতালিয়ান কোটের চাহিদা সবচেয়ে বেশি।
সর্বনিম্ন 500, উপরে 1,500-2,000 টাকা আছে। এই মালটা বেলে আসে বলেই ঠিক আছে, এই মালটা আমরা কম দামে বিক্রি করতে পারি।
কম দামে ভালো পোশাক পাওয়া যায় বলেই মধ্যবিত্ত আর নিম্নবিত্ত আয়ের মানুষ এখানে ছুটে আসেন। অল্প দামে ভালো মানের ব্লেজার পেয়ে খুশি ক্রেতারাও।
আমার পছন্দ মতো আমি বলি এইটা কত দিবেন, দাম বললে আমি একটা বার্গেনিং করি, একটা নিয়ে নিই।
কেউ নিয়মিতই এখানে কেনাকাটা করেন, কেউ আবার দূর থেকেও এসেছেন শুধুমাত্র কেনাকাটা করতে।
মোটামুটি ইনশাল্লাহ ভালো, দামও হাতের নাগালে আছে, ব্যবহার করে শান্তি পাওয়া যায়।
ক্রেতারা বলেন, এত কম দামে এত ভালো মানের বিদেশি ব্লেজার অন্য কোথাও পাওয়া যায় না।
এখানে 35 বছর থেকে আমি ব্যবসা করি, জিপিও 0 পয়েন্ট। এখানে ভালো মানের ব্লেজার পাওয়া যায়, বাইরের আছে, দেশের আছে, ভালো মানের ব্লেজার, কাপড়গুলো অনেক উন্নত। আর এখানে ক্রেতারা আসিয়া অনেক কম রেঞ্জে পায়।
ফুটপাতের এই কাপড়ের পসরা এখন শুধু কেনাবেচার জায়গা নয়, এটি হয়ে উঠেছে ফ্যাশন আর প্রয়োজনের এক বাস্তব মিলন মেলা। আভিজাত্য যখন সাধ্যের মধ্যে, তখন শীতের দিনে সাধারণ মানুষের ঠিকানা হয়ে উঠেছে গুলিস্তানের এই ফুটপাত। Jesmin Jahan, Janobani news desk.